গাইজ আসসালামু আলাইকুম। এই চার দোকানটা নিশ্চয়ই আপনারা চিনবেন। এই জায়গাটাতে কিন্তু এই সময়টা এখন বাজে ছয়টা বাইশ, বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছে তাদের পদচারণায় পুরাই কিন্তু ভরা থাকতো। কিন্তু আজকে বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের কারণে কিন্তু একরকম নিউ মার্কেট এরিয়াটা ফাঁকাই বলা চলে। একদম ফাঁকা। এই জায়গায় বাংলাদেশের জন্য হাঁটাই প্রায় দায় হয়ে যায়, কিন্তু আজকে যা দেখলাম একদম খুবই কম সংখ্যক টুরিস্ট কিন্তু এই মুহূর্তে ঘুরতেছে এখানে। আসসালামু আলাইকুম। ছয়টা পঁয়ত্রিশ বাজে। এই হলো আজকের নিউ মার্কেটের অবস্থা। অন্যান্য দিনের ছবিও আমি আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। কি বলবো, বাংলাদেশের ছাত্র আন্দোলনের কারণে আজকে কলকাতার এই অবস্থা। আর করোনার সময় এখানকার অবস্থা কি ছিল, এক জেকলি না খাইয়ে মরতো এইটাই। আবার আমরা আসলে আমাদের সাথে এই দুর্ব্যবহার। অনেক পর্যটকের সাথেই কিন্তু অনেক হোটেলের লোক এবং এইখানকার যারা আছে তারা কিন্তু খারাপ আচরণ করে থাকে। এই তো আজকে দুই দিন যাবৎ টুরিস্টরা খালি বের হয়ে যাচ্ছে, কোনো টুরিস্ট ঢুকতেছে না, এতেই এই অবস্থা। এই সময় নিউ মার্কেট এই জায়গাটাতে কিন্তু পাড়া দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যায় না, অথচ আজকে লোক খুবই নগণ্য, কম। একদম কম। আপনাদের কলকাতার যে নিউ মার্কেটের যে মেইন জায়গাটি আছে সেই জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমি। একদম লোক কম কিন্তু এখানে, কোনো কোলাহল নেই, বেচা কেনা খুব সম্ভবত কম। আর দুই দিন যদি বাংলাদেশে এরকম কারফিউ জারি থাকে তাহলে আমার মনে হয় এখানে লোক খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হবে।
একটু বন্ধুদের দেখাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একদম লোকের জ্বালায় বন্ধুরা, লোকের জ্বালায় কিন্তু এইখানে হাঁটাই মুশকিল হয়ে যেত, এরকম একটা অবস্থা। এই দিকটাতে সব থাকতো হকারদের গাড়িগুলো। আমার সামনেই কিন্তু রয়েছে ওই ব্লু প্রিন্ট ওষুধের দোকানটা, একদম ফাঁকা শুনশান অবস্থা। এরা মনে হয় পূজা দিয়ে আসলো। দুই দিনের শাটডাউনে আজকে কলকাতা নিউ মার্কেটের এই অবস্থা। আর দুই দিন বন্ধ থাকলে কোনো লোকই হয়তো বা পাওয়া যাবে না।